শ্রোতা ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এক্সেলেন্ট ওয়ার্ল্ডের আরও একটি নতুন পণ্য নিয়ে হাজির হয়েছি। পণ্যটির নাম হচ্ছে এক্সেলেন্ট ড্রাইনেস হাইড্রেশন শ্যাম্পু। চুল পড়ার সমস্যা থেকে মুক্ত থাকার জন্য যারা বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করে থাকেন তাদের জন্য হতে পারে এই শ্যাম্পুটি সম্পূর্ণ নির্ভরযোগ্য এবং আপনার চুলের জন্য উপকারী একটি শ্যাম্পু। যারা এই শ্যাম্পুটি ব্যবহার করবেন তাদের আলাদা করে কন্ডিশনার ব্যবহার করা লাগবে না, কারণ এটার ভিতরে রয়েছে ন্যাচারাল বিভিন্ন ধরনের সরিষার যে খৈল থাকে সেই খৈলের নির্যাসটা এখানে অ্যাড করা থাকে। সেই সাথে এটার মধ্যে আমলকি ও অ্যালোভেরা নির্যাস মেলানো আছে বিধায় আপনার এই শ্যাম্পুটি আপনার মাথার যে ত্বক থাকে সেই ত্বকে যখনই লাগবে সাথে সাথে ত্বকের যে ধরনের বিভিন্ন সমস্যা থাকে সেই সমস্যাটা থেকে উত্তরণে কিছুটা হলেও আপনাকে সহযোগিতা করবে এবং সম্পূর্ণ ন্যাচারাল হওয়ায় আপনার ত্বকের কোনো ধরনের ক্ষতি হওয়া ছাড়াই আপনি একটি দীর্ঘস্থায়ী এবং দীঘল কালো চুলের জন্য ব্যবহার করতে পারবেন এই শ্যাম্পু। তো যাদের চুল পড়ার সমস্যা আছে তারা এটা ব্যবহার করবেন, যাদের খুশকির সমস্যা আছে তারাও এটা ব্যবহার করতে পারেন এবং যাদের চুল সিল্কি করার জন্য দরকার তারা। সবচাইতে বড় কথা হচ্ছে একটি আদর্শ শ্যাম্পু একটা চুল পড়ার জন্য বিশেষ ভূমিকা রাখে, তাই আদর্শ শ্যাম্পু হিসেবে এই শ্যাম্পুটি একবারের জন্য হলেও ব্যবহার করে দেখতে পারেন। যারা এই শ্যাম্পু সহ এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য পেতে চান সেক্ষেত্রে আপনারা নিচের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। যারা এক্সেলেন্ট ওয়ার্ল্ড পণ্য কন্টিনিউ ব্যবহার করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরও কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।